এই ক্লাসে আমরা সূচকের ঋণাত্মক সূচক নিয়ে আলোচনা করব। তো ঋণাত্মক সূচক ব্যাপারটা কি? তো চলুন আমরা মূল টেক্সট বইটা এখানে দেখতে পাচ্ছি, আমরা মূল টেক্সট বইয়ের বাইরে কিছুটা আলোচনা করে আসি। তো চলুন, তো দেখুন, আপনি যখন ভগ্নাংশ দেখেন, ভগ্নাংশ দেখার সময় আপনি দেখেন যে উপরে কিছু থাকে, আর হচ্ছে আমি আগে হর লিখলাম কেন, আর গে হর নয়, আপনি দেখেন যে উপরে লব থাকে, ঠিক আছে, এটা হচ্ছে লব আর নিচে থাকে হচ্ছে হর। এদের দুইজনের, হ্যাঁ, উপরে থাকে লব ভদ্রলোক, নিচে থাকে হর ভদ্রলোক। তো দেখুন, এখন এদের দুইজনের অবস্থান দেখে আপনি বলেন যে এরা একটি ভগ্নাংশ। আমরা এটাকে ভালো বাংলায় বলি ভগ্নাংশ, ঠিক আছে, ভালো বাংলায় ভগ্নাংশ, এটা হচ্ছে ভগ্নাংশ। তো ভগ্নাংশের রূপ কি? ভগ্নাংশের রূপটা হচ্ছে এখানে লব থাকবে, এখানে হর থাকবে। তো এই যে ভাগ চিহ্ন, এই ভাগের উপরের চিহ্ন লব, নিচের চিহ্ন হর। এখন দেখুন আপনি একটা সময় কি করলেন, আপনি দেখলেন যে এইখানে লব ওর জায়গায় নাই, ও কোথায় আছে? আপনি দেখলেন যে লব ভদ্রলোকটা আছে হচ্ছে নিচে, এই যে এই জায়গাটা দেখলেন লবটা হচ্ছে এইখানে। এখন ও তো ওর স্থানে নাই, নর্মালি তো আপনি চিন্তা করেন যে ও ওর স্থানে থাকবে, ও ভাগ চিহ্নের উপরে থাকবে, কিন্তু ও এখানে কেন? তো দেখুন এখন আপনি কিভাবে ডিসিশন নেবেন যে এইখানে আমি যাকে দেখতে পাচ্ছি সে লব, তখন মাথায় রাখবেন ওর মাথায় একটা নেগেটিভ বা ইনভার্স পাওয়ার চলে আসবে, এইটা আসবে আর কি, নেগেটিভ যে সূচক সেটা চলে আসবে, ইন্টু এখানে আমি দেখলাম হর, এই যে হর, আর উপরে যেহেতু কিছু নাই মানে ভাগে 1 থাকে, ঠিক আছে। তো দেখুন এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি লবের পাওয়ার -1। আচ্ছা, ঠিক অপরদিকে যদি আপনি দেখেন যে এইখানে হর ভদ্রলোক ওর ঘর থেকে ছুটিতে গেছে, তো তখন সেই ক্ষেত্রে কি হয়? সেই ক্ষেত্রে হয় হচ্ছে লব গুণ হর, লব গুণ হর পাওয়ার -1, এটা কিন্তু পাওয়ার, ঠিক আছে, এটা মাত্রা না, হ্যাঁ -1। এখন এখান থেকে আপনি আবার ডিসিশন নিলেন যে আমি দেখতে পাচ্ছি এখানে একটা ভগ্নাংশ রয়েছে, এই ভগ্নাংশের হরটা তার স্থানে নেই, হরটা চলে গেছে ঘুরতে লবের স্থানে, ঠিক তো, ঠিক আছে। তো কেন বুঝলেন? তার পাওয়ারটা হচ্ছে নেগেটিভ দেওয়া আছে এই কারণে। তো এইখানে আমরা দেখতে পাচ্ছি লব চলে গেছে হরের বাড়িতে ঘুরতে, আর এইখানে দেখতে পাচ্ছি হর চলে গেছে লবের বাড়িতে ঘুরতে। এখন এটাকে যদি আমরা একটু এক্স ওয়াই জেড দিয়ে চিন্তা করি, আমি দেখলাম যে এক্স ওভার ওয়াই, তাহলে এটাকে আমরা কি লিখতে পারি? এটাকে আমরা যদি চিন্তা করি তাহলে আমরা লিখতে পারি এক্স ওয়াই ইনভার্স ওয়ান এইটা, অথবা আমরা বলতে পারি এক্স ইনভার্স 1 ওয়াই উপরে 1, ঠিক আছে। তো দেখুন এইখানে এক্স ছিল হচ্ছে লবে আর এখানে ওয়াই ছিল হচ্ছে হরে। তো ওয়াই যখন লবে চলে গেল তখন ওর স্থান পরিবর্তনের কারণে -1 চলে আসলো। এখন আপনি বলতে পারেন যে এখানে অলওয়েজ কি -1 হবে না, এখানে অলওয়েজ -1 হবে না, এই 1টা হচ্ছে পাওয়ার। এখন এখানে যদি 2 থাকতো, মানে আমি বলতেছি আবারও যে যদি এরকম থাকতো ওয়াই পাওয়ার 3, তাহলে ও ওর স্থান চেঞ্জ করলে আপনি বলতেন হ্যাঁ এই যে -3, ঠিক আছে। ব্যাপারটা হচ্ছে এটা। তো এইখানেও কিন্তু আবার সেটাই হয়েছে যে এক্স ছিল হচ্ছে লবে, ও চলে গেছে হরে, এই কারণে কিন্তু ও নেগেটিভ পাওয়ার নিয়ে নিয়েছে, ঠিক আছে। এই ব্যাপারটা মাথায় রাখবো আমরা। তো তাহলে আমরা এখান থেকে একটা ডিসিশন নিতে পারি। সেই ডিসিশনটা কি? ডিসিশনটা হলো যে ভগ্নাংশে যদি হর আর লব ওদের স্থান বিনিময় করে তো সেই ক্ষেত্রে ওদের পাওয়ার কি হয়ে যাবে? নেগেটিভ সূচক হয়ে যাবে, ঠিক আছে। এই সিদ্ধান্ত কিন্তু আমরা এখান থেকে নিতে পারি। তার মানে হচ্ছে কি, আপনি যদি দেখেন কোথাও যে এক্স ইনভার্স 10, এর মানে কি? এর মানে আপনি বুঝবেন 1 by x power 10, right? এইটা এক্স ইনভার্স 10। এখন আপনি বলতে পারেন এখানে তো ওয়াই নাই, ভাই ওয়াই থাকবে ব্যাপারটা তা না, ঠিক আছে, ওয়াই থাকবে ব্যাপারটা তা না, মানে এখানে হচ্ছে আমি দেখতে পাচ্ছি এক্স ইনভার্স 10 বা এক্স পাওয়ার -10, তার মানে হচ্ছে ও হলো 1 বাই এক্স। অপরদিকে আপনি যদি এইটা দেখেন 1 বাই এক্স মাইনাস 10, তার মানে এই ভদ্রলোক হচ্ছে is equal হলো, এই ভদ্রলোক হচ্ছে যে এক্স পাওয়ার 10, ও মূলত হচ্ছে লবের জন্য, ঠিক আছে। এখন আপনি যদি বলেন যে এখানে তো আমি 1 কাউকে দেখতে পাচ্ছি না, 1 তো সব জায়গায় থাকে, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের সূচকের ঋণাত্মক যে বিধিগুলো ছিল সেই বিধিগুলো। তো চলুন এবার আমরা একটু মূল টেক্সট বইতে কি আলোচনা আছে সেটা একটু দেখে নিই। তো এইখানে যেটা আলোচনা আছে যে সূচকের ভাগের ক্ষেত্রে আমরা দেখেছি x power m by x power n is equal x power m minus n। এখন n যদি m এর চেয়ে বড় হয় তখন কি হবে? চলো x power 4 by x power 6 এই উদাহরণটি দেখি। তো এই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি দেখুন এক্স পাওয়ার 4 তার মানে হচ্ছে 4টা এক্স গুণাকারে রয়েছে, 1 2 3 4 4টা। অপরদিকে এক্স পাওয়ার 6 তার মানে হচ্ছে 6টা এক্স গুণাকারে রয়েছে। তো এখানে আছে 1 2 3 4 5 6, 6টা এক্স গুণাকারে আছে। তো দেখুন যদি কাটাকাটি করা হয় একটা দুইটা দুইটা তিনটা তিনটা চারটা চারটা, তো উপরে আছে 1 নিচে আছে এক্স ডট এক্স, তার মানে হচ্ছে দুইটা এক্স, রাইট? তো এখন এটাকে যদি আমরা সূচকীয় আকারে লিখি তাহলে কি হয়ে যায় x power m minus n, তাহলে এখানে এমটা হচ্ছে 4, এনটা হচ্ছে 6, তো মাইনাস এন। তো দেখুন এখানে -2 থাকে, তাই না? তো তাহলে দেখা যাচ্ছে x inverse 2 is equal 1 by x 2। আচ্ছা, তাহলে সুতরাং এক্স এই যে 1 by x power n is equal, তাহলে এটা, তো এখানে একটু টাইপিং মিস্টেক আছে, এটা হবে হচ্ছে x power n minus n হয়ে যাবে, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের ঋণাত্মক সূচক, ঋণাত্মক সূচকের কিছু কথাবার্তা। তো এই ব্যাপারটা আশা করি বুঝতে পেরেছেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।